দর্শক দেখছেন যে এখানে দীর্ঘ সময় ধরে পুলিশ এবং আন্দোলনকারী যারা জাহাঙ্গীরের পদত্যাগের দাবিতে বিক্ষোভ মিছিল করে শহীদ মিনার থেকে এই পর্যন্ত আছে, তারা কিন্তু এখানে দীর্ঘক্ষণ সময় পুলিশের সাথে হাতাহাতি করে কিন্তু তারা শেষ পর্যন্ত এখনই অবস্থান নিয়েছে এবং পুলিশও কিন্তু তার অবস্থানে রয়েছেন।
ব্রিফিং করেছে, সেই ব্রিফিংয়ে তিনি বলেছেন যে আইন শৃঙ্খলার উন্নতি হয়েছে, সামনে আরো উন্নতি হবে। এই কথাটিকে ঘিরে কিন্তু শিক্ষার্থীরা আরো ক্ষোভে ফেটে পড়েছে এবং শিক্ষার্থীরা সেই বিক্ষোভ প্রকাশ সবাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে সারা দেশে কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলমের পদত্যাগের দাবিতে বিভিন্ন জায়গায় মহাসড়ক
দেখছেন এখানে দীর্ঘ সময় পুলিশের সাথে আন্দোলনকারীদের এক প্রকার ঠেলাঠেলি বা হাতাহাতির মতো অবস্থা কিন্তু হয়েছে এবং কিন্তু সর্বশেষ কিন্তু সবাই যার যার জায়গায় অটল রয়েছেন এবং পুলিশে কিন্তু পুলিশের জায়গায় রয়েছে এবং আন্দোলনকারীদের রয়েছে।
এবং জাহাঙ্গীর আলমের পদত্যাগের যে দাবি সেটি কিন্তু সারা দেশে বৃদ্ধি পেয়েছে এবং ইতিমধ্যে সেই দাবিতে কিন্তু রূপান্তরিত হচ্ছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু কেন্দ্রীয় শহীদ মিনার থেকে একটি মিছিল শুরু করে এবং ধর্ষণ এবং নিপীড়নের বিরুদ্ধে যে স্লোগানটি এবং স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলমের পদত্যাগের দাবিও কিন্তু তারা তুলছেন। এবং সেই মিছিলটি শিক্ষা ভবনের সামনে আসলে পুলিশের যে একটি ব্যারিকেড তৈরি হয় এবং অসংখ্য
দেখতে পারি
উপস্থিত আছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের উপস্থিতিতে আমরা দেখতে পাচ্ছি যে সাধারণ শিক্ষার্থীরা কিন্তু ভেতরে প্রবেশ করতে পারেনি।
আমাদের এখানে এখন বক্তব্য রাখবেন ইডেন মহিলা কলেজের শিক্ষার্থী এবং বিভিন্ন সময়ের আন্দোলনের জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম নেত্রী তিলোত্তমা ইতি।
আপনি বলছি গালি খাওয়ার পর কাজ শুরু করছেন, আগে শুরু করেন নাই।
সংগ্রামী বন্ধুগণ, আপনারা আমাদের ব্যানারে দেখেছেন আমরা কেন দাঁড়িয়েছি। আপনারা জানেন বিগত কয়েকদিন যাবৎ একের পর এক ধর্ষণের নিউজ আমরা দেখতে দেখতে আমরা আমাদের নিরাপত্তা নিয়ে
ভাইয়া আসতে, ভাইয়া আমি পড়বো তো।
আপনি তো বলি শুনেন, লিসেন লিসেন লিসেন, আপনার মা বোন আছে না?
উদ্বিগ্ন। আমরা রাস্তায় নিঃসংকোচে চলতে পারি না। আজ আমরা এখানে এসেছি আমাদের দাবি নিয়ে। আমরা চাই স্বরাষ্ট্র উপদেষ্টা পদত্যাগ করুক, ধর্ষকদের বিচার ব্যবস্থা করুক।
ধর্ষণ কি কই হইতাছে? দেশব্যাপী তো হচ্ছে।
আমরা চাই আমরা যাতে নিরাপত্তা সহকারে রাস্তায়
আমরা কোন জায়গা থেকে দাঁড়াইছি? আপনি কোন পক্ষে বলেন? আপনি বলেন
ভাইয়া আসতে পড়বো
হেঁটে বেড়াতে
কোন পক্ষ থেকে মা
তো আমি।
পারি। আপনারা দেখেন আমার পিছনে সারি সারি পুলিশ, সারি সারি পুলিশ, তারা কেন আমাদেরকে বাধা দিচ্ছে?
বোনদের বলেন। আসল কথা আসলে আপনাদের কথা হারায় যায় কিন্তু।
তারা কি চায়? তারা রেপিস্টদেরকে পাহারা দিতে চায়, রেপিস্টদেরকে আশ্রয় দিতে চায়।
আপনার সাথে তো ব্যক্তিগত কোনো দ্বন্দ্ব নাই আমাদের,
তারা কি চায়?
কারোর সাথে ব্যক্তিগত দ্বন্দ্ব আছে?
এই উপদেষ্টা যারা কোনো রেপিস্টের বিচার করে না তাদেরকে পাহারা দিতে।
কোনো দ্বন্দ্ব
আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, আপনারা যতই চেষ্টা করুন, যতই আমাদেরকে আটকে রাখার চেষ্টা করুন না কেন,
ভাই ভাই ভাই, আপনাদের যে পদযাত্রা এই পর্যন্ত আসার পরে এখন আপনাদের কি অবস্থান রয়েছে?
দেখেন, আমরা কিছুদিন যাবৎ দেশব্যাপী দেখলাম, আপনারা কি কাভারেজ পুরোপুরি করবেন? আপনারা যদি কারাবারি, আচ্ছা, আমরা দেখতে পারতেছি এখানে নারী পুলিশরাও আছে, পুরুষ পুলিশরাও আছে। প্রথমত হচ্ছে কারোর সাথে কোনো ব্যক্তিগত সমস্যা নাই। দেশব্যাপী যে নানা খুন, গুম, বহির বিচার বহিত হত্যাকাণ্ড হচ্ছে, ধর্ষণ একটা গুরুত্বপূর্ণ ইস্যু হয়ে দাঁড়াইছে। পত্রিকার পাতা খুললে আমরা দেখতে পারি যে এখানে ধর্ষণ, ওখানে ধর্ষণ। 5ই আগস্টের পূর্ববর্তী হাসিনা আওয়ামী ফ্যাসিবাদের সময় যেরকম অবস্থা ছিল তার কোনো পরিবর্তন হয় নাই। আমরা দেখলাম যখন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, নারী শিক্ষার্থীরা ব্যাপক অংশগ্রহণ করছে, পুলিশ এখানে তো একটা পক্ষ নিতে হবে, অবশ্যই তারা ইন্টারিম গভর্নমেন্টের পক্ষ হিসেবে দাঁড়াইছে। তার মানে বর্তমান যে ক্ষমতাশীল যে সরকার, তাকেও প্রশ্নবিদ্ধের মধ্যে রাখতে হবে যে তারা আসলে নারী প্রশ্নে এখনো শক্তিশালী কোনো অবস্থান নিতে পারেনি। এই জায়গায় আমাদের মোটামুটি দ্বিমত হচ্ছে, আর কিছুই ধন্যবাদ।
ঠিক করে, যাতে নারী নিশ্চিত করে। আপনারা যদি সেটা না করেন, আপনাদের অস্তিত্ব থাকবে না।